এবং ময়ূরভঞ্জ এবং কেওনঝড়ে প্রচুর পরিমাণে লৌহ আকরিক পাওয়া যায়, সর্বাধিক উৎপাদনকারী রাজ্য। তারপর হচ্ছে উড়িষ্যার পর হচ্ছে ঝাড়খণ্ড। উড়িষ্যার পর ঝাড়খণ্ড। সিংভূম অঞ্চল লৌহ আকরিক সমৃদ্ধ। জামশেদপুর ইস্পাত শিল্পের কাঁচামাল যোগায়। সিংভূম লৌহ আকরিক সমৃদ্ধ। জামশেদপুর কাঁচামাল শিল্পের জামশেদপুর কাঁচামাল শিল্পের নিয়ে যোগায়। জামশেদপুর লৌহ আকরিক শিল্পের কাঁচামাল যোগায়। ছত্তিশগড় দুর্গ এবং বাইলাডিলা অঞ্চলে উচ্চমানের লৌহ আকরিক পাওয়া যায়। কর্ণাটক অঞ্চল বেল্লারি এবং চিত্রদুর্গ জেলায় লৌহ আকরিক খনন করা হয়। বেল্লারি এবং চিত্রদুর্গ জেলায় লৌহ আকরিক খনন করা হয়। বেল্লারি এবং চিত্রদুর্গ জেলায় লৌহ আকরিক খনন করা হয়। মহারাষ্ট্র, গোয়া, রত্নাগিরি ও গোয়া উপকূলে আকরিক লোহা আকরিক উৎপাদন হয়।
হাই বন্ধুরা, সবাই কি করছো?
রত্নাগিরি এবং গোয়া উপকূলে আকরিক উৎপাদন হয়।
ঘুমিয়ে পড়েছো নাকি?
রত্নাগিরি এবং গোয়া উপকূলে, রত্নাগিরি এবং গোয়া উপকূলে আকরিক লোহা উৎপাদন হয়।
ঘুমিয়ে পড়াটাই স্বাভাবিক, অনেক রাত হয়ে গেছে। কেউ কি আছো না সবাই ঘুমিয়ে পড়েছো?
ভারতের লৌহ আকরিকের বিতরণ।
ছত্তিশগড় দুর্গ এবং বায়লাটিলায় প্রচুর লোহা আকরিক পাওয়া যায়। কর্ণাটক অঞ্চল বেল্লুরি আর বাইলাটিলা অঞ্চল বেল্লুরি এবং চিত্রদুর্গ জেলায় লোহা আকরিক খনন করা হয়।
সবাই শুয়ে পড়েছে। রাত্রি 11:30 বেজে গেছে, ঘুমানোটাই স্বাভাবিক। আমি জেগে রয়েছি, মেয়ে পড়ছে, আমি জেগে আছি।
মহারাষ্ট্র ও গোয়া। রত্নাগিরি এবং গোয়া উপকূলে আকরিক লৌহ উৎপাদন হয়। ভারতের শিল্প উন্নয়নে লোহা আকরিকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Hi hi,
ভারতের শিল্প উন্নয়নে লোহা আকরিকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
very good. কেমন আছো বৌদি? ভালো আছি,
ভারতের প্রধান শিল্প, ভারতের প্রধান কি বলে ওটার নাম?
ভালো আছি।
স্বাধীনতার পর ভারতের শিল্পনীতি সমূহ। স্বাধীনতার পর ভারতের শিল্প খুব শিল্পের প্রয়োজন অনুভূত হয়, তাই শিল্প স্বাধীনতার পর ভারতের শিল্পের প্রচুর প্রয়োজন সৃষ্টি হয়।
তুমি কেমন আছো?
এই কারণে
মোহাম্মদ শহীদ, হাই হাই।
এই কারণে সরকার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শিল্পনীতি প্রয়োগ করেন।
রাতে না না,
1948 সালে 1948 সালের শিল্পনীতি।
আমার বাড়ি হুগলিতে। ঠিক আছে, ভালো থাকাই ভালো, যত ভালো থাকবে তত ভালো। সব সময় করতে নেই সব কিছু। Thank you Ayub. আমি হুগলি আরামবাগ। আচ্ছা আচ্ছা, আমার ওই লাইনে না, আমার এই দিকে। আয়ুব, আচ্ছা ভালো থাকবেন। কেন তুমি কোথায় যাচ্ছ? লাইক দিলাম ma'am, thank you ma'am, thank you ma'am. তুমি কি জব করো? হ্যাঁ হ্যাঁ গো, আমি জব করি।
1948 সালের
তুমি কি করো?
শিল্পনীতি, 1948 সালের শিল্পনীতি ভারী এবং মৌলিক উপাদানের উপর সরকার প্রতিষ্ঠা করে।
সদানন্দ? দাদা নেই নাকি?
এক আর দুই নম্বর হচ্ছে গিয়ে,
না।
এটা এক আর দুই নম্বর হচ্ছে।
আমিও প্রাইভেট কোম্পানিতে জব করি। আচ্ছা আচ্ছা, কোথায়? আমারও প্রাইভেট, সরকারি আমরা পাবো না, আর সেই আশা ছেড়ে দিয়েছি আমরা। পাবো কি করে দেব, দেওয়া তো যাবে না। আপনার সাথে কথা বলা যাবে? আপনি অনেক বড় একটা কথা রং হয়ে গেলে নিজের কাছে খারাপ লাগবে। কে কে জি কে জিপি বুঝলাম না, আপনার সঙ্গে কথা বলা যাবে? আপনি একটা কথা রং হয়ে গেলে নিজের কাছেও খারাপ লাগবে। AG KGP, sorry আমি বুঝলাম না। আগে কেজিপি ফেসবুক আইডি বলো, ইনবক্সে নেব। আচ্ছা আচ্ছা। রূপালী শীল, আপনার বাড়ির অফিস টাইম কখন? আচ্ছা, আমার সকাল। আপনার অফিস টাইম? আচ্ছা, আমার অফিস টাইম হচ্ছে সকাল 11টা থেকে 7টা। আর আপনার? Rupali Singh, Sil, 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 L for lion. Kharagpur, আচ্ছা আচ্ছা, খড়গপুর। ডেলি যাতায়াত করেন নাকি? ডেলি তো যাতায়াত করা যাবে না, ওখানে থেকে নিশ্চয়ই। রিকোয়েস্ট যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি লাইভ থেকে কাটার পর, লাইভ থেকে কাটার পর।
না না, ওখানেই থাকি। হুম, আচ্ছা আচ্ছা, সেটাই তো, না হলে তো হবে না। ইনবক্সে করব। হুম হুম। রিপ্লাই যেমন পাই, জন্য পাই। হুম। আমি সিআরপিএফ এ যাচ্ছি। আচ্ছা আচ্ছা, ভালো। আচ্ছা, খুব ভালো। কোথায় বাড়ি? Favourite kind of. বাড়ি কোথায় তোমার? পাবো ফেসবুকে। বাড়ি মেদিনীপুর। আচ্ছা আচ্ছা, মেদিনীপুর। না না, এইভাবে হয় না। কেউ নেই, ফট করে কি কথা দিয়ে কি করবে? কেন নেই এখানে? সবাই সবকিছু দেখতে পায়। বললাম তো লাইভটা কাটি, তারপরে দেখছি। লাইভ না কেটে কি করে কি করব?
মেসেজই আসছে না, কোনো কমেন্ট নেই। ঝটপট কমেন্ট করো সবাই। খেয়েছো? হুম, খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করেই আসলাম, একটুখানি গল্প করে চলে যাব। তো আমি আছি তো। হুম, জানি তো, জানি। কমেন্ট আসছে না, কোনো কমেন্ট আসছে না। কেন নেই? আমি আছি, জানি তো, ওইটাই তো, নাহলে তো বেরিয়ে যেতাম। আছো বলেই আছি। সবাই শুয়ে পড়েছে। আমার বাড়ি হুগলিতে। না, সেরকম কিছু না, মাঝে মাঝে করি। আচ্ছা আচ্ছা। বেশি দিনের না, মানে খুলেছি অনেক দিনের, কিন্তু মানে ইয়ে হয়নি, কন্টিনিউ করিনি, মাঝে বন্ধ করে দিয়েছিলাম, তো আবার কন্টিনিউ করছি। আমারই আমারই আছে প্রোফাইলে আমার ছবি। হুম, যাচ্ছে। ঠিক আছে। কি রে? অনেক ভোরে উঠি, কাজকর্ম করি, তারপরে যাই।
সব কিছু করতে হবে তো, রান্না বাড়ি, ঘরের কাজকর্ম, ডিউটি, সব দিক সামলাতে হচ্ছে। আপনি তো ওখানে থাকেন, কি করে বুঝবেন কি কষ্ট আমাদের ডেলি যাতায়াত করা। হুগলি, হুগলি, ব্যান্ডেলের পরে হুগলি। দেখতে খুঁজতে হবে। রূপালী শীল। সেটা কি করে বলবো, মানে কেমন, মানে কেমন, মানে আমারই রয়েছে। SI, I not H.
20 মিনিট মতন থাকবো, তারপর বেরিয়ে যাবো। ঘুম পাচ্ছে, কারণ কালকে সকালে আবার ডিউটি আছে। কমেন্ট করো, নাহলে বুঝতে পারবো না কেউ আছো কি না। গুড নাইট করব। কেউ নেই, সবাই শুয়ে পড়েছে। হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই করব। ভালো লাগবে কমেন্ট করলে আমার। আমিও ব্যাক, আমি সবাইকে করি। সদানন্দ, কটা আপনার ডিউটির টাইম কটায়? হ্যাঁ, প্রতিদিন যেতে হয়, সোম থেকে শনি। কেন, আপনার প্রতিদিন যেতে হয় না? 8টা থেকে 8টা, বাবা, অনেক।
আমিও বেরিয়ে যাব, গুড নাইট করছি, ভালো লাগছে না, প্রচুর ঘুম পাচ্ছে। নেক্সট লাইভে কোনো দেখা হবে। Good night. হ্যাঁ, প্রতিদিন, আমারও প্রতিদিন। সানডে অফ আছে, সানডেতে অফ থাকে। Good night.